চন্দ্ররাজ্যে লাল পরী, নীল পরী, হলুদ পরী আরো নানা রঙের পরীদের বসবাস ছিল। সেই চন্দ্ররাজ্যের বিশেষত্ব ছিল পুরো চাঁদ বিভিন্ন রকমের মণি, মুক্তা, হীরা, জহরত, সোনা দানায় ভরপুর ছিল। আর সেগুলো থেকেই পরীরা নিজেদেরকে আরও জাদুশক্তির অধিকারী করতে পারত। পরীদের জাদুর কাঠি সেই মণিমুক্তা হিরে জহরতে রাখলে সেগুলো চার্জ হতো, আর তারপর তারা তাদের জাদুর কাঠি ব্যবহার করতে পারত। এভাবেই দিন যাচ্ছিল। পরীরা তাদের জাদু শক্তি ব্যবহার করে সাধারণ মানুষদেরও খুবই উপকার করত। যখন পৃথিবীতে থাকা দুই শয়তান ডাইনি এই ব্যাপারে জানতে পেরে যায়, তখন তারা পরীরাজ্যে হামলা করার জন্য বিশেষ মন্ত্র উচ্চারণ করে তপস্যা করতে থাকে। আর তারপর তারাও এক বিশেষ শক্তি নিয়ে পরীরাজ্যে চলে আসে। আর তারপর পরীরাজ্যের সেই সকল ধন সম্পদ, মণি, মুক্তা, হিরে, জহরত লুট করতে শুরু করে। পরীরা যখন এটা দেখতে পায়, তখন তারা সবাই মিলে এসে তাদের এই কাজে বাধা দেয়। ডাইনিরা, যদি নিজেদের ভালো চাস তো আমাদের এই সম্পদ রেখে এখনই এখান থেকে চলে যা। এই হিরে জহরত তোদের আমরা কিছুতেই দেব না, এগুলো সাধারণ মানুষদের সাহায্য করার জন্য।
<laughs> দেখো দেখো, পরীরাও এসে হাজির হয়েছে। এ তো মেঘ না চাইতেই জল। ভেবেছিলাম শুধু হিরে জহরত নিয়েই পগার পার হব, কিন্তু এবার মনে হচ্ছে এই পরীগুলোকে যদি একসাথে বন্দি করে আমাদের গুহায় নিয়ে রাখতে পারি, এদের জাদুর কাঠির সাহায্যে আমরা আমাদের সব স্বার্থ হাসিল করতে পারবো। চল এদেরকে বন্দি করি।
তারপর দুই ডাইনি মিলে একটা মন্ত্র উচ্চারণ করলো। সঙ্গে সঙ্গে পরীরা ওদের হাতে বন্দি হয়ে গেল। পরীরা অন্যমনস্ক ছিল, তাই তারা তাদের জাদুর কাঠি ব্যবহার করার আগেই ডাইনিরাই তাদেরকে বন্দি করে ফেলে। আর এভাবেই তারা ডাইনিদের হাতে বন্দি হয়ে ডাইনিদের সঙ্গে পৃথিবীতে চলে আসতে বাধ্য হয়। প্রথমে দুই ডাইনি পরীদেরকে তার গুহায় এনে নামিয়ে দেয়, আর তারপর তাদের জাদুর কাঠি নিয়ে জাদু মন্ত্র করার জন্য চেষ্টা করতে থাকে।
এ কি, এটা কি হচ্ছে? জাদুর কাঠি কাজ করছে না কেন? এই জাদুর কাঠি, তোরা কাজ করছিস না কেন?
ওই জাদুর কাঠি কাজ করবে না। এই জাদুর কাঠি ব্যবহার করতে হলে পাসওয়ার্ড লাগে, আর সেই পাসওয়ার্ড শুধুমাত্র আমরা পরীরাই জানি, যেটা আমরা কোনোদিনই তোদেরকে বলবো না।
<laughs> এসব করে আমাদের থেকে বাঁচতে পারবি ভেবেছিস? কখনোই না। আমরা একটু শহরে যাচ্ছি শপিং করতে। এই হিরে জহরতগুলো বিক্রি করে আমরা আজকে মনের মতো শপিং করব।
আর তারপর এসে রাতে তোদেরকে এমন শিক্ষা দেব যে তোরা পাসওয়ার্ড বলে দিতে বাধ্য হবি। চল ডাইনি বোন, আমরা শপিং এ যাই।
এই বলে ডাইনিরা পরীদেরকে বেঁধেই চলে গেল। অন্যদিকে পৃথিবীতে মীনাক্ষী নামের একটা মেয়ে ছিল। মীনাক্ষী প্রতিদিন জঙ্গলে কাঠ কুড়াতে আসতো। হঠাৎই সে সেই ডাইনির গুহার কাছে চলে আসে আর কারো আওয়াজ শুনতে পায়। বাঁচাও, বাঁচাও, আমাদেরকে মুক্ত করো, কে আছো, বাঁচাও। মীনাক্ষীর শব্দ শুনে সেই গুহার কাছে গিয়ে দেখলো গুহার মধ্যে অনেকগুলো পরী বন্দি অবস্থায় আছে। কে তুমি? তুমি আমাদের সাহায্য করবে? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি মানুষ, আমাদেরকে প্লিজ সাহায্য করো। হ্যাঁ পরী, আমি তোমাদেরকে সাহায্য করব। আমি জানি পরীরা সাধারণ মানুষের বন্ধু, আর এটা নিশ্চয়ই ডাইনির গুহা। ডাইনিরা আমাদের গ্রামেও অনেক বেশি অত্যাচার করে। শোনো তাহলে, ওই যে গুহার একপাশে আমাদের জাদুর কাঠিগুলো রাখা আছে, তাড়াতাড়ি ওগুলো এনে আমাদের হাতে দিয়ে দাও। মীনাক্ষী এক মুহূর্ত দেরি না করে জাদুর কাঠিগুলো এনে পরীদেরকে দিয়ে দেয়। তারপর পরীরা তাদের জাদুমন্ত্র উচ্চারণ করে কাঠি ঘোরাতেই তাদের বাঁধন থেকে মুক্ত হয়ে যায়। আর ততক্ষণে সেখানে ডাইনিরাও চলে আসে।
কি ভেবেছিস এই সাধারণ মেয়েটা তোদের সাহায্য করেছে বলে তোরা আমাদের হাত থেকে এখান থেকে বেঁচে ফিরতে পারবি? এখনই তোদেরকে আমরা আবারও বন্দি করব।
কিন্তু ডাইনিরা আশেপাশে খুঁজে কোথাও তাদের জাদুর কাঠি পায় না, কারণ পরীরা আগেই ডাইনিদের জাদুর কাঠি সেখান থেকে সরিয়ে ফেলেছিল। আর পরীরা এক মুহূর্ত দেরি না করে জাদুমন্ত্র উচ্চারণ করে, সঙ্গে সঙ্গে ডাইনিরা পাথর হয়ে যায়। আর তারপর পরীরা তাদেরকে মাটির নিচে গর্ত করে চাপা দিয়ে দেয়, যেন আর কখনোই ওপরে উঠে আসতে না পারে। তারপর পরীরা মীনাক্ষীকে অনেকগুলো হীরা, মুদ্রা, সোনা দানা উপহার দিয়ে পরীরাজ্যে ফিরে আসে আর সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Thank you.